Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সকাল 10টা, আজকে একটু উঠতে উঠতে লেট হয়ে গেছে, আরিয়ানা অনেকটা লেট করে উঠেছে ঘুম থেকে। আর এই যে ওর জন্য সুজি বানিয়েছি, তো সুজিটা এখন ওকে খাওয়াচ্ছি, তারপর যাব রান্নাঘরের দিকে, রান্নাঘরের কাজকর্মগুলো করব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলেও এসেছি। আর ফ্রিজটা খুলে দেখি ফ্রিজের মধ্যে না এই লাউটা পড়ে রয়েছে। বেশ অনেক কদিনই আনা হয়েছে লাউটা, এক সপ্তাহের বেশি হতে চললো। তাই ভাবলাম যে আজকে এই লাউটারই গতি করি, যদিও লাউ খেতে আমার একটুকু ভালো লাগে না। আর এই লাউটা কাটার পরে না এই খোসাগুলো দেখলে পরে যে আমার এত খারাপ লাগে। আমি লাউয়ের খোসা ভাজা খেতে যে আমি এত ভালোবাসি, কিন্তু এই খোসাগুলো জানো তো অতটাও ভালো না খেতে। আমাদের বাড়িতে লাউ আনলে পারেই, যদিও আমাদের ওখানকার লাউগুলো বড় হয়, আর এখানে লাউয়ের সাইজটা দেখতে পাচ্ছ কীরকম, একটুকু ভালো লাগে না খোসাগুলো খেতে। ওই লাউগুলো কাটার পরে যে খোসাটা থাকতো না, আমার মা সেটাকে মানে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য ঝিরিঝিরি করে আলু কেটে এত সুন্দর করে ভাজতো না, মানে ওটা দিয়েই মনে হতো যেন এক থালা ভাত খেয়ে নিই। তো লাউটাকে দেখো এরকম করে আমি কদ্দুকাস করে নিচ্ছি। লাউটা কাটার সময় দেখে তো মনে হলো যে কচি লাউ, ও বাবা, এটা করতে গিয়ে দেখি যে লাউয়ের বীজগুলো দেখো কি বড় বড়। তো সবটা লাউ এভাবে করে নেওয়ার পর লাউটাকে না নুন দিয়ে একটুখানি মাখিয়ে রেখেছিলাম। আর দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো এবার এটাকে মাখার জন্য আমি নিয়েছি বেসন, লঙ্কার গুঁড়ো আর সামান্য লঙ্কা কুচি, কালো জিরে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। তারপর যে লাউটাকে মেখে রেখেছিলাম নুন দিয়ে, সেটাকে মানে জলটা পুরো ঝরিয়ে নিয়ে লাউটাকে এরকমভাবে মেখে নিয়েছি। দেখো মাখাটা ঠিক এরকম হবে। তো তারপর ভাজতে এসে দেখি কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল রয়েছে, তো ভাবলাম যে পাঁপড়গুলো আগে করে নিই, কারণ সাদা তেলে না এই রান্নাটা করলে পরে অতটা ভালো লাগবে না। তো যার কারণে পাঁপড়গুলো একটুখানি ভেজে নিলাম। যেহেতু ডালও করছি, ডালের সাথে আবার ভাজা না হলে পরে আমার বরের আবার মুখে রোচে না, তার জন্য ভাজা আমাকে কিছু না কিছু করতেই হবে প্রত্যেক দিন ডালের সাথে। আর এই যে পাঁপড়গুলো সেই মেলার থেকে নিয়েছিলাম, দারুণ খেতে, জোয়ানের একটা ফ্লেভার আছে তো খুব সুন্দর লাগে। এই পাঁপড়ের না আর একটা রকমও ছিল, মানে ওটাতে আবার রসুনের ফ্লেভার, খুব সুন্দর লাগছিলো, কিন্তু আমি ওটা পরে জানলাম, আমার কেনা হয়ে গেছিলো ততক্ষণে এই পাঁপড়টা। তো তারপর আর একটু সর্ষের তেল মিশিয়ে এই বড়াগুলোকে একদম ভালো করে লাল করে এপিট ওপিট দুপিট করে ভেজে নিলাম আমি। কি যেটা বলছিলাম, লাউ খেতে জানো তো একটুকু ভালো লাগে না, তো যার জন্যই আজকে এরকমভাবে একটু অন্যরকমভাবে করছি রান্নাটা। তবে চিংড়ি মাছ দিয়ে হলে পরে সেটা একটু মানে আলাদা কথা, সেটা ভালো লাগে খেতে।
কিন্তু এখানে খাবোই বা কী বলো, সবজির মধ্যে শুধু এই লাউ, মূলো, ফুলকপি, বাঁধাকপি আর গাজর, ক্যাপসিকাম, এই সারা বছর পাওয়া যায়, আর কোনো কিচ্ছু পাওয়া যায় না। সজনে ডাঁটার সময় তাও বলতে গেলে হয়তো মাসের মধ্যে গুনে গুনে হয়তো 10-15 দিন পাই, একদিন পেলাম, আবার 7 দিন পরে একদিন। তাও সজনে ডাঁটাও কি ডেলি ডেলি ভালো লাগে বলো? ওই যখন পাওয়া যায় তখন একটু শুক্তো বা সর্ষে পোস্ত দিয়ে এরকম কিছু করে খাই, ব্যাস হয়ে গেছে সজনে ডাঁটার সিজন শেষ। এবার এই চললো লাউয়ের সিজন, লাউ ফুলকপির সিজন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটাও কষিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা, একটু টমেটো কুচি দিয়েছি, আর যে রুটিন মশলা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে একটুখানি আলু পেঁয়াজ ভাজা ভেজে নিলাম, কেন কি কালকে রাতে না একটু ভাতে জল দিয়ে রেখেছিলাম। তো এরপরে ওই লাউয়ের কোপ্তার যে গ্রেভিটা বানাচ্ছি ওর মধ্যে দিলাম মেন ইনগ্রিডিয়েন্টস দুধ। তবে শুধু দুধ নয় কিন্তু, দুধের ওপর যে সরটা জমে না, সেই সরযুক্ত দুধ দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো আসবে। তো এবার এটাকে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তো লাস্টে আমি আর ভিডিওটা করতে পারিনি, আমার ছেলে খুব জ্বালাতন করছিল। তো এ দেখো ফাইনাল লুক কীরকম হয়েছে। আর এই যে দুপুরের আমাদের মেনু পুরো রেডি।
তো রান্নার ঝামেলাটা হলো, তো এবার ঘরের কাজগুলো করে নিই আস্তে আস্তে। দুপুরবেলা সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, যা গরম প্রচণ্ড। তো ঘুম থেকে উঠে আজকে হাজব্যান্ড দেখি তাড়াতাড়ি চলে এসেছে 7টার মধ্যে। আর রাতে আজকে যেহেতু ডিউটি নেই, তো ভাবলাম যে একটু বাইরে যাই। তো বাইরে রাস্তায় বেরিয়ে মানে ভাবছি যে কেন বেরোলাম, এর থেকে তো ঘরেই অনেক ভালো ছিলাম। এত প্রচণ্ড গরম, তোমাদের কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে যেন আগুনের গোলার মধ্যে দিয়ে যাচ্ছে, এতটা গরম সত্যি। মানে এবার বেরিয়ে পড়েছি, তো বেরিয়ে যতক্ষণ পড়েছি অনেক দিন ধরে না একটা রেস্টুরেন্টে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেই রেস্টুরেন্টটার দিকেই যাচ্ছি আস্তে আস্তে। তো আর ওই যে দেখতে পাচ্ছ প্লেনটা নামছে। এই প্লেন দেখলেই মানে বাড়ি যাওয়ার কথা মনে পড়ে। কতদিন হয়ে গেল, 4.5 মাস হতে চললো বাড়ির থেকে চলে এসেছি। আর এই উল্টো পাল্টা খেতে খেতে আর মানে মুখে আর ভালো লাগছে না, তো তার জন্য মাঝে মাঝে একটুখানি স্বাদ পরিবর্তন করতে হয়, তো যার জন্য রেস্টুরেন্টের দিকে যাওয়া হচ্ছে। আর কি বলবো, তো আজকে যেখানটাতে যাচ্ছি সেই রেস্টুরেন্টটাকে অনেক দিন ধরেই ফলো করছি, মানে ফলো করছি বলতে কি বলবো, অনেক দিন ধরে লক্ষ্য করছি, মানে যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকে চলেই আসলাম। তো রেস্টুরেন্টের ভেতরটা বেশ দারুণ, মানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আর এখানে না এরকম ছোটো ছোটো কেবিন কেবিন করা দেখতে পাচ্ছ, আলাদা আলাদা মানে সবার বসার জায়গা, মানে সেটুকু আবার ঘিরে রেখেছে, মানে এক চারটে চেয়ার টেবিলের জায়গাটা ঘেরা, মানে কেউ কারোর খাবার টেবিল কেউ দেখতে পারবে না। বেশ দারুণই লাগলো। আর রেস্টুরেন্টের বাইরেই ছিল এরকম একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম। তো অ্যাকোয়ারিয়ামটা দেখে আমারও মানে খুব ভালো লাগলো। ইচ্ছা আছে বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম নেওয়ার, যখন বাড়িতে পুরোপুরি সেটেল হব তখন নেব, কারণ এখন মেনটেনেন্স তো লোক নেই। আর খাবার দাবার প্যাক করে নিয়েছি, কেন কি টিজু অনেকটা টাইম বাড়িতে একা আছে, আর ওকে ঘরে এসি চালিয়ে রেখে এসেছি।
আর ফ্যান চালাইনি, যদি বাই চান্স কারেন্ট চলে যায় তাহলে পরে বেচারার তো গরমে হাঁসফাঁস করবে, তো তার জন্য খাবার প্যাক করে নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো নিয়েছি chilli chicken, mixed fried rice, chicken Peshawari আর বাটার নান। তোর খাবারগুলো না একটুকু টেস্ট নেই। আর এটা নেক্সট দিন, কালকে এত গরম ছিল আর সকালবেলা উঠে জাস্ট এই রকম একটা ওয়েদার, ভাবতে পারছো? মানে আমি আর ওয়েট করতে পারলাম না, আমি পুরো ছাদে চলে গেছি। দারুণ লাগছে আর এত হাওয়া দিচ্ছে, তোমাদেরকে কি বলবো। কালকে রাতের এত গরমটার পরে যে সকালবেলা উঠে এরকম একটা, আর আমার না শুধু আগে বাড়িতে থাকলে মনে হতো যে কেন বৃষ্টি হচ্ছে, একটু তো রোদ উঠলে পারে। আর এখানে আসার পরে মনে হয় কেন বৃষ্টি হয় না, একটু তো মেঘলা করেও তো থাকতে পারিস, বৃষ্টি না হয় না হোক। তো সকালবেলা এরকম একটা ওয়েদার, ও আজকে তো পুরো খিচুড়ি ডে। কালকে যদিও রাতে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সব কমপ্লিট করতে পারিনি, খাবারগুলো অতটাও টেস্ট ছিল না। মানে রেস্টুরেন্টটা বাইরে থেকে দেখতেই ওই জাঁকজমক, ভেতরে খাবারের কোয়ালিটি একটুকু ভালো না। চিকেন থেকে কেমন একটা বাজে আষ্টে গন্ধ বেরোচ্ছে। যতই হোক আমাদের পশ্চিমবাংলার মতো কোনো রেস্টুরেন্টে বানাতে পারবে না কোনো খাবার। তো সকালবেলায় আজকে ওয়েদারটা দেখে আমি আর কন্ট্রোল করতে পারলাম না, নিজেকে ছাদে চলে এসেছে। আর আমি তোমাদেরকে বলছি দেখো কি মেঘ করেছে, উফ। আজকে তো খিচুড়ি বানাবো, আর কালকে রাতে যা আছে ওটা দিয়ে হয়ে যাবে। তো ব্লগটাকে এখানেই এন্ড করছি, কেমন লাগলো জানো।